আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। সাগর রুনি হত্যার রহস্য উদ্ঘাটনে ব্যর্থ ইন্টারিম। সীতাকুণ্ডের দানব ইফতেখার ২৬ নেতাকর্মী খুনের পর সেই ওসি স্বেচ্ছায় অবসরে। নিহতের মধ্যে বিএনপির ১৫, জামাতের ১১ জন। ভোট গ্রহণে ব্যাপক প্রস্তুতি, ইমার্জেন্সি টিম চায় শিবির। চাকসু ভোট কাল, ইসিতে দলীয় ভারসাম্যহীনতা নিয়ে উঠেছে প্রশ্ন। ২৬ পদে প্রার্থী ৪১৫। প্রথম আলো। ক্ষুদ্র ঋণদাতা এনজিওতে বসবে স্বতন্ত্র পরিচালক। সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা। যুদ্ধবিরতির নথিতে সই ট্রাম্পের, হামাস ও ইসরায়েলের বন্দি বিনিময় ট্রাম্পের ভাষণের সময় হট্টগোল। নয়া দিগন্ত। সেনা সাবজেলে ১৫ কর্মকর্তা, আদালত যেখানে বলবে আসামি সেখানে থাকবে, তাজুল। ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে ৬ প্রস্তাব প্রধান উপদেষ্টার বিশ্ব খাদ্য ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য। পিআর পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত নির্বাচিত সংসদেই হবে, মির্জা ফখরুল। যুগান্তর। হেফাজতে ১৫ সেনা কর্মকর্তা, সেনানিবাসে কারাগার ঘোষণা। চিফ প্রসিকিউটরের প্রতিক্রিয়া, আসামিদের গ্রেফতার করবে পুলিশ, গ্রেফতারের ২৪ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। আদালত যেখানে বলবে আসামিরা সেখানে থাকবে, সেনাবাহিনীর গ্রেফতারের এখতিয়ার নেই। সিএমএম রেজাউল করিম বরখাস্ত, বিচারক হয়েও পদে পদে করেছেন অবিচার। ঢাকায় সিএমএম থাকা অবস্থায় দলবাজি আর ক্ষমতার অপব্যবহার করে আলোচনায় আসেন। জমিন কেনাবেচাসহ অনিয়ম দুর্নীতির বিস্তর অভিযোগ তদন্তে মাঠে নেমেছে দুদক। কারাগার থেকে মুক্ত ১৯৬৮ ফিলিস্তিনি, ইসরায়েলের ২০ জিম্মিকে মুক্তি দিল হামাস। ইনকিলাব। নভেম্বরে গণভোট চায় জামাত, নির্বাচন বানচালে নতুন মিশন। জামায়াতের আন্দোলন নির্বাচন বিলম্বিত করার চেষ্টার নামান্তর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নভেম্বরে গণভোট আয়োজনের দাবি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টির পায়তারা, ডাক্তার জাহির উর রহমান। আলাদা গণভোটের মাধ্যমেই রিফর্মসের ওপর মত গ্রহণ করা উচিত, doctor Abdullah Mohammad Taher. World food ফোরামে প্রধান উপদেষ্টা, ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে প্রতিশ্রুতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেব।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হত্যার পর শহীদ হৃদয়ের লাশ ফেলা হয় কড্ডা নদীতে। হাসিনার বিরুদ্ধে তৃতীয় দিনের যুক্তি উপস্থাপন আজ। সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ঘরে ফিরেছেন বন্দি ফিলিস্তিনিরা, রামাল্লায় আবেগঘন পরিবেশ। শান্তি বৈঠকে যোগ দিতে মিশরে ট্রাম্প। ১৫৪ জন ফিলিস্তিনিকে মিশরে পাঠিয়েছে ইসরায়েল। গাজাবাসীর জন্য ২ কোটি পাউন্ড সহায়তা ঘোষণা যুক্তরাজ্যের। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিষয়ে ট্রাম্পের পরিকল্পনা অত্যন্ত অস্পষ্ট, রাশিয়া। সমকাল। সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঢাকা কেন্দ্রীয় কারাগারের ব্যবস্থায় থাকবে অস্থায়ী কারাগার। শিগগিরই সেখানে কারা কর্তৃপক্ষের জনবল নিয়োজিত করা হবে, এর জন্য প্রস্তুতিমূলক কাজ চলছে। সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন, মহাপরিচালক, কারা অধিদপ্তর। পাল্টাপাল্টি কর্মসূচি, শিক্ষক হেনস্থা, কর্মবিরতির ঘোষণা, ৭ কলেজের আন্দোলন। ট্রাম্পের ভাষণের সময় হট্টগোল, ফিলিস্তিনের স্বীকৃতি দাবি। ইসরায়েলের পার্লামেন্টে মার্কিন প্রেসিডেন্ট ১৯৫০ ফিলিস্তিনি বন্দী ও ইসরায়েলের সব জিম্মি মুক্ত। রাতে ঢাকায় হঠাৎ মার্কিন দূতাবাসের নিরাপত্তা বৃদ্ধি। কালের কণ্ঠ। সেনানিবাসের একটি ভবন সাময়িক কারাগার ঘোষণা, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা তামিল করবে পুলিশ, চিফ প্রসিকিউটর। গ্রেপ্তারের ২৪ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। নির্বাচন সামনে রেখে দলগুলোর তোড়জোড়, জোটের জটিল সমীকরণ। পিআর পদ্ধতির বিষয়টি আগামী সংসদের উপরে ছেড়ে দিতে হবে, ফখরুল। সংগ্রাম। ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনকালে চিফ প্রসিকিউটর গুলি করার পর হৃদয়ের রক্তাক্ত দেহটি নদীতে ফেলে দেয় পুলিশ। বিশ্ব খাদ্য ফোরামে ভাষণ প্রধান উপদেষ্টার, দুর্ভিক্ষমুক্ত বিশ্ব করতে যুদ্ধ বন্ধ করে ডায়ালগ শুরু করো। ৯ সদস্যর কাঠামো, মেয়াদ হবে ৫ বছর। স্বাধীন পুলিশ কমিশন গঠন চূড়ান্ত, শীঘ্রই অধ্যাদেশ। ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিচ্ছে ইসরায়েল, ২০ ইসরায়েলি পণবন্দির সবাইকে মুক্তি দিয়েছে হামাস, আইডিএফ। জনকণ্ঠ, সেরা নির্বাচন অনুষ্ঠানে ১০ চ্যালেঞ্জ। ফিলিস্তিনি বন্দীদের মুক্তিতে গাজা পশ্চিম তীরে উচ্ছ্বাস। গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, চিকিৎসা ও পুনর্বাসনের দাবি। আমরা জুলাই যোদ্ধা সংগঠনের বিক্ষোভ। করতোয়া। আসামিরা সাবজেলে থাকবেন কিনা তা ঠিক করবে ট্রাইব্যুনাল, চিফ প্রসিকিউটর। ঢাকা সেনানিবাসের একটি ভবন কারাগার ঘোষণা। ট্রাম্পের সামনেই ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি, ২০ ইসরায়েলি জিম্মির বিনিময়ে মুক্তি পেল প্রায় ২,০০০ ফিলিস্তিনি।
মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া সহ 3 দফা দাবিতে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপের প্রতিবাদে গতকাল কেন্দ্রীয় শহীদ মিনারের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা লাগাতার কর্মবিরতি পালন করে। নোয়াখালীতে প্রকাশ্যে যুবককে গলা কেটে হত্যা।